রমজানে মাঝে মাঝে তারাবির নামাজ ছুটে যায় যদি আমার তারাবির নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে রোজার নিয়ত কোনটি বা কিভাবে করব নিয়ত পড়া কি রোজা রাখার জন্য জরুরি একটা প্রশ্ন এসেছে সাহারি ও ইফতারের কোনো দোয়া আছে কি এটি কি বাংলায় পড়া যাবে রমজানে মাঝে মাঝে তারাবির নামাজ ছুটে যায় যদি আমার তারাবির নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কিনা ভাইরামা রমজান মাসে তারাবি নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধ হয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা এবাদত রমজানের রোজাটা আরেকটা এবাদত যেহেতু তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা এবাদত রোজা রাখা একটা এবাদত তারাবি পড়াটা আরেকটা আবাদত নবী করিম সাল্লাম একই হাদিসে দুটি কথা বলেছেন মান কামার মাদানা সাবান গফিরা লাহু মা তাকদ্দাম মিন যামবি একই হাদিসে বলেছেন মান সামা রমাদানা ইমানান সাবান লাহু মা তাকদ্দাম যামবি যে ব্যক্তি ঈমান এবং ইখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনাহ maaf করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনাহ maaf করবেন ইনশাআল্লাহ এজন্য ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা সুন্নাহ গুরুত্বপূর্ণ সুন্নাহ সাধারণ সুন্নাহ না রবি সাল্লাম ছাড়েন নাই সাহাবিরা ছাড়েন নাই কোনো ওজোর ছাড়া তারা যাবে না জামাত ছুটে গেলে একা একা হলেও পড়বেন কিন্তু কোন কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইনশাআল্লাহ আল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবি কে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো শুন না পড়লেই কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমালঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বাকি এটা হলো ছড়াছড়ি এই বাড়াবাড়ি এবং ছড়াছড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুন রোজার নিয়ত কোনটি বা কিভাবে করব নিয়ত পড়া কি রোজা রাখার জন্য জরুরি নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত কোনটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন করিম সাল্লামের কোন জয়ীফ জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে হবে না গুনা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি স্যারি খেতে উঠছি স্যারি খেতে উঠছি মানে কালকে রাখবো এটাই তো আমার নিয়ত মনের ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিয়ত মুখে আলাদা নিয়তের উচ্চারণ দরকার নাই একটা প্রশ্ন এসেছে সাহারি ও ইফতারের কোন দোয়া আছে কি এটি কি বাংলায় পড়া যাবে ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিযকিকা আফতারতু এইটার অর্থ হলো আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিযকিকা আফতারতু এটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো জহাবা যামা ওয়া বাতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ অনেকে এটা জানেন মাশাআল্লাহ জহাবা যামা গেছে ওয়া বাতাল্লাতিল আমার সিরা উপসিরা গুলো সব সিক্ত হয়ে গেছে ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবধারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ বলো ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশিরা শিক্ত হয়ে গেছে এটাকে ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ আল্লাহ কাসুম তো আফতার তো আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যে কোনো কোনো খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোক খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তফিক দান করো বাথরুমে উযু করার বিধান কি একটা মোস্ট কমন প্রশ্ন বাথরুমে উযু করার বিধান কি ভাইরা আমার বাথরুমের ভেতরে কমোড বা পেন এটার সাথে আপনার অজুর যে টেপ বা বেসিন এটার যদি কোনো পার্থক্য না থাকে অর্থাৎ মাঝখানে কোনো আড়াল বা ব্যবধান না থাকে তাহলে এই জায়গায় অজু না করে অজুটা বাহিরে কোনো ট্যাপে করা উত্তম কেন কারণ অজুর একটা গুরুত্বপূর্ণ শূন্য হলো বিস্মিলা পাঠ করা টয়লেটের মধ্যে বিসমিল্লা পাঠ করাটা মাকরুপ টয়লেটে বিসমিলা পাঠ করা কি মাক্রুব যেহেতু মাকরু অতএব হয় আপনি বিস্মিল্লা ছাড়া অজু করবেন তাহলে অজুটা একটা ত্রুটিপূর্ণ হল আর না হলে বিস্মিলা জোরে পড়বেন তাহলে আপনি মাকরু করলেন এই জন্য বাথরুমের বাইরে বিস্মিল্লা পড়ে অজু করবেন পাঁদো আটা বেসিনে ধর ব্যবস্থা নাই ভিতরে যায় ধুলেন বাস তাইলে হয়ে গেল আর যদি বাহিরে কোনো বেসিন না থাকে কোনো টেপ না থাকে তাহলে টয়লেটে ভিতরেই ওযু করতে পারবেন কিন্তু বিসমিল্লাহটা মনে মনে বলবেন আর যদি নিজের বাসা হয় তাহলে সেই ক্ষেত্রে মাসখানে পার্টিশন দিয়ে দিলেন কমোড এবং ওযুর অথবা আজকাল প্লাস্টিকের পর্দা পাওয়া যায় সেগুলো দিয়ে দিলেন তাহলে ইনশাআল্লাহ আপনার সেখানে বিসমিল্লাহ বলতে কোনো অসুবিধা নাই টয়লেটের ভিতরে দিকেও ওযু করে ওযু হয়ে যাবে নামাজও হয়ে যাবে কিন্তু উত্তম হলো বাহিরে করা আমি একজন ট্রাক ড্রাইভার আমার পরিবার এবং সন্তান আছে কিন্তু আমার স্ত্রী আমার কথা শোনে না আমার করণীয় কি ভাইরা আমার মা বোনরা স্বামীদের কথা না শোনা স্ত্রীরা স্বামীদের কথা না শোনা এটা একটা ব্যাধিতে পরিণত হয়েছে পশ্চিমাদের মুখরোচক স্লোগানে আমাদের অনেক মুসলিম নারীরা বিভ্রান্ত হয়ে গেছেন মনে রাখবেন কোন নারী যত রকম ইবাদত বন্দি করো তিনি যদি স্বামীর সাথে সব সময় আর আড়াআড়ি করা স্বামীকে ইগনোর করা তাকে অমান্য করার মানসিকতা তার মধ্যে তৈরি হয় তাহলে তিনি কখনো মুসলিম নারী হতে পারেন না যে ভাই এ প্রশ্ন করেছেন তাকে বলবো বিয়ের আগে এটা ভাবা দরকার ছিল যে এই মেয়ের মধ্যে আল্লাহর ভয় আছে কিনা যদি কেউ মোত্তাকি হয়ে থাকে সত্যিকার মুসলিম হয় আল্লা বিরু হয় তিনি কখনো স্বামীর অবাধ্য হতে পারেন না কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে মতভিন্ন হতে পারে কিন্তু তাই বলে অবাধ্য হওয়া যেটা বলে সেটা হতে পারে না এখন এই বোনকে আপনি মোটিভেশন দেন তাকে ভালো মুসলমান বানাবার চেষ্টা করেন আপনার কথা শোনানোর চাইতে তাকে আল্লাহর আনুগত্য করেন আল্লাহর আনুগত্যে আনেন আল্লাহ আনুগত্যে আসলে সে স্বামীর কথা এমনি শুনবেন শাহ আল্লাহ